হ্যালো গাইস, আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এই ৩০০০ টাকা যে কোনো ১০০০ টাকা পাবেন আপনি। আপনি যদি আমার ভিডিওটা টিকটক থেকে দেখেন তাহলে পাবেন ১০০০ টাকা, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে পাবেন ১০০০ টাকা, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পাবেন ১০০০ টাকা। এই ৩০০০ টাকা আপনি তিন জায়গা থেকে দেখলে পাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি পাবেন ৩০০০ টাকা। হ্যালো গাইস, আপনি ১০০০ টাকা জিতে নেবেন, তবে একটু নিয়মের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। ১০০০ টাকা জিততে হলে আপনাকে কি করতে হবে? দেখুন, আমার হাতে তিনটা কাগজ, একটা কাগজে লেখা ক্রোশ চিহ্ন, আরেকটা কাগজে ক্রোশ চিহ্ন, আরেকটা কাগজে ১০০০ টাকা। এই তিনটা কাগজে দুইটা ক্রোশ আর একটাই ১০০০ টাকা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে ১০০০ টাকা আপনি অবশ্যই পাবেন। দেখুন সম্পূর্ণ ভিডিওটা। এই যে আমি এই কাগজটা কাটতেছি, ভাঙতেছি, সরি ভাঙলাম, তারপরে ক্রোশ এটা ভাঙলাম, সমান করে ভাঙবো, তিনটা কাগজ ভাঙলাম। এটা তো ক্রোশ চিহ্ন আছে, এই কাগজটা আমি ভাঙলাম। তিনটা কাগজ আমি ভাঙলাম, আরো একটা ভাঙা দিব, আরো একটা ভাঙা দিব। তিনটা কাগজ সুন্দরভাবে সমানভাবে আমি ভেঙে ফেললাম। তাহলে আপনি কিভাবে টাকাটা পাবেন? ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনি টাকাটা পাবেন না। তিনটা কাগজ আমি সমানভাবে ভাঙলাম, ভাঙার পরে আমি এই যে লাললাম। এখন আমি কিন্তু জানি না কোনটার ভিতরে ১০০০ টাকা, দুইটা ক্রোশ একটা ১০০০ টাকা। আমি কি বলতে পারবো যে কোনটার ভিতরে টাকা? না। তো এখানেই মজাটা, আমি বলতে পারি না যে কোনটার ভিতরে ১০০০ টাকা লুকিয়ে আছে। আমি তারপরে কি করব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু মিস করবেন। এই কাগজটার উপর আমি লিখলাম ১, এই যে আমি ১ লিখলাম, এটাতে লিখলাম ২, এই যে ২ লিখলাম, এটাতে লিখলাম ৩। আমি কিন্তু জানি না কোনটার ভিতরে ১০০০ টাকা লুকিয়ে আছে। তো আপনাকে বলতে হবে ১, ২, ৩ কোনটার ভিতরে টাকাটা লুকিয়ে আছে। আপনি যদি সঠিক বলতে পারেন, যেমন আপনি বললেন ২, আমি মেলে দেখব, যদি এর ভিতরে ২ ভিতরে ১০০০ টাকা লেখা থাকে তাহলে আপনি পাবেন। আপনি বললেন ১, যদি একের ভিতরে ১০০০ টাকা লেখা থাকে তাহলে পাবেন আপনি। আপনি বললেন ৩, যদি ৩-এর ভিতরে ১০০০ টাকা লেখা থাকে তাহলে পাবেন আপনি, বাকি দুজনে পাবেন না। তো মজার কথা হলো এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। আর ২৪ ঘন্টার ভিতরে যদি ১০০০ 1K লোকে দেখে এই ভিডিওটা, তাহলে তাদের ভিতরে যে কোনো একজন পাবে ১০০০ টাকা। আরও একটা বিষয় বলে রাখতেছি, ইউটিউব, ফেসবুক, টিকটক আমি তিন চ্যানেল থেকে এই ভিডিওটা ছাড়বো। তিন চ্যানেল থেকে যে কেউ বলতে পারলে তিন চ্যানেল থেকে পাবেন ৩০০০ টাকা। তিনজনকেই ১০০০ টাকা করে ৩০০০ টাকা দেওয়া হবে, ইউটিউব, ফেসবুক, টিকটক। তো আপনারা তিনজনই পাবেন ৩০০০ টাকা। এখানে আরেকটা মজার বিষয় হলো, যদি ২০ জনে বলে ১, তাহলে কে টাকাটা পাবে? হ্যাঁ, ২০ জনের নাম লিখে আবার লাইভে লটারি করা হবে, ওখান থেকে যার নাম উঠবে সে টাকাটা পাবে। সে যখন নামটা উঠবে বিজয়ী, তখন তাকে আবার মেসেজ করলে সে নাম্বার দিলে তাকে টাকাটা বিকাশ করবে সরাসরি। টিকটক থেকে, ফেসবুক থেকে সেম ভাবেই। তো আমার এই ভিডিওটা আপনারা দেখবেন আর অবশ্যই মাথায় রাখবেন, মিনিমাম 1K viewers হতে হবে। আপনি যদি একা দেখে কমেন্ট করে বসে থাকেন তাহলে আপনি পাবেন না। আপনি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে আপনি টাকাটা পাবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই ১০০০ টাকা আমি কি করব, ধুর, আমার লাগবে না। দেখেন ভাই, ১০০০ টাকা বড় বিষয় না, আপনি আপনার ভাগ্যটা পরীক্ষা করে দেখেন যে আসলে এই টাকাটা কি আপনার ভাগ্যে আছে কিনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, এমনকি কমেন্টসে লিখতে হবে ১, ২, ৩, যে কোনো একটা সংখ্যা, আপনার প্রিয় সংখ্যা ১, ২, ৩। আপনি বলতে পারলে, সঠিক উত্তর হলে আপনি পাবেন ১০০০ টাকা, সরাসরি আপনাকে দেওয়া হবে। এবং আপনাকে অবশ্যই শেয়ার কমেন্টস করে রাখতে হবে। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে আপনি পেয়ে যাবেন ১০০০ টাকা। হ্যাঁ, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।